ਮੈਨੂੰ ਦੀ ਦੱਸਾਂ ਮੇਰੇ ਲਈ ਕਿਆ ਤੂੰ, ਮੇਰੇ ਲਈ ਧੜਕਨ, ਮੇਰੇ ਲਈ ਸਾਹ ਤੂੰ, ਹਾਏ ਦਿਲ ਤੂੰ ਜਾ ਤੂੰ, ਦਰਦ ਦੀ ਦਵਾ ਤੂੰ, ਜਬ ਤੱਕ ਮੈਂ ਜੀਣਾ ਮੇਰੇ ਜੀਣ ਦੀ ਦਵਾ ਤੂੰ।
শেষ পুরো।
ਮੈਨੂੰ ਦੀ ਦੱਸਾਂ ਮੇਰੇ ਲਈ ਕਿਆ ਤੂੰ, ਮੇਰੇ ਲਈ ਧੜਕਨ, ਮੇਰੇ ਲਈ ਸਾਹ ਤੂੰ, ਹਾਏ ਦਿਲ ਤੂੰ ਜਾ ਤੂੰ, ਦਰਦ ਦੀ ਦਵਾ ਤੂੰ, ਜਬ ਤੱਕ ਮੈਂ ਜੀਣਾ ਮੇਰੇ ਜੀਣ ਦੀ ਦਵਾ ਤੂੰ, ਦਿਲ ਤੂੰ ਜਾ ਤੂੰ, ਦਰਦ ਦੀ ਦਵਾ ਤੂੰ, ਜਬ ਤੱਕ ਮੈਂ ਜੀਣਾ ਮੇਰੇ ਜੀਣ ਦੀ ਦਵਾ ਤੂੰ। শেষ। মায়া বন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়া বন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব ওর তার মন অকারণ, মায়া বন বিহারিণী। মায়া বন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবার করি পণ অকারণ, মায়া বন বিহারিণী। চমকিবে ফাগুনের পবনে, পশিবে আকাশ বাহি শ্রবণে, চমকিবে ফাগুনের পবনে, চিত্ত আকুল ভব বন্ধন অকারণ, দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব। বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ, মায়া বন বিহারিণী। শেষ।
আইতে নদী।
আচ্ছা, বল।
হাসি লাগে।
আচ্ছা।
আইতে নদী, যাইতে খাল,
মোগো বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। মোর বাপে জমিদার, এর বাপে দফাদার, বরিশাল মুই কেডা, বরিশাইল্লা মাইয়া।
গেরানা দইরা মাথাটা লইয়া মারমু একটা খেলু বুলাইয়া মাটিতে পইরা কান বাহারে বনু,
কান বাহারে বনু। আরেকটা লাইন আছে। আইতে নদী যাইতে খাল, মোগো বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল,
মোগো বাড়ি বরিশাল। মোর বাপে জমিদার, এর বাপে দফাদার, মোরে চেনো মুই কেডা,
বরিশাইলা বেড়া।
কেডা দইরা মাথাটা লইয়া মারমু লাইয়া বাতিতে বইরা কান বাহারে বনু, কান বাহারে বনু। এখনো চেনো না মুই কেডা, তুমি চেনো বরিশাইলা বেড়া, বরিশাইলা বেড়া। লা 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 লা।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা। যদি
শেষ, বারোটা বাজাই দিছে।
বলো।
যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয়, কেন সেই প্রেম ফিরে এলে হেরে যেতে হয়?
বলো।
বলো, তুমি তো সব পুরা লাইন পারো।
আমি পারি না, পুরাটা খাইছি।
ও, পুরাটা খাইছো?
খিদা লাগছে দেখে খাই ফেলছি।
আচ্ছা।